ও ওমা, ডিরেক্টর সাহেব, আপনার পেছনে ওটা কি? ওটা কি দেখছি আমি? না!
গুড, দারুণ স্যার, একদম রিয়েল হয়েছে।
ম্যাডাম, সরোবর উঠে পড়ুন। সুচরিতা ম্যাডাম, ম্যাডাম, স্যার মনে হচ্ছে ম্যাডাম উঠছেন না, মনে হচ্ছে স্যার অজ্ঞান হয়ে পড়েছে।
মানেটা কি? এই তো উনি দিব্যি শুটিং করলেন। আরে কেউ যাও, ওনার মুখে একটু জল দাও তো।
স্যার সেন্স আসছে না।
এক্ষুনি অ্যাম্বুলেন্সকে ডাকো। আহ, কি যে বিপত্তি হলো।
Hello hello hello, ambulance. এ শশী, ইন্ডাস্ট্রির খবর শুনেছিস? কি নাটক মায়ের, সুচরিতা দাস নাকি অজ্ঞান হয়ে পড়েছে। কি বলিস ভাই, ব্যাপারটা কিন্তু আমার কাছে একদম সুবিধার ঠেকছে না। আরে ভাই, তুই বুঝতে পারছিস না, এগুলো সব ফিল্ম প্রমোশনের এক একটা কায়দা, বুঝলি? আমার কিন্তু তা মনে হচ্ছে না। মানে তুই কি বলতে চাইছিস? না দেখ, কয়েকদিন আগে ইন্ডাস্ট্রিতে একটা খবর উঠেছিল মনে আছে? সুচরিতা দাস নাকি উত্তেজিত হয়ে তার সহ অভিনেতাকে হাতে ধরা মোমবাতি স্ট্যান্ড ছুঁড়ে মেরেছিল, মনে আছে তোর? আরে ওটা তো শুটিং এর এক একটা সিন মাত্র। না বাস না, আমার কাছে ভিডিওটার একটা খবর আছে। ঘটনাটা কোনো শুটিংয়ের অংশই না, ঘটনাটা একদম সত্যি। কি বলছিস ভাই? হুম বাবা, বলছি কি তাহলে? আরে এটা নিয়ে কি তোর কোনো স্টোরি করার ইচ্ছা আছে তাহলে? দেখাই যাক। আসতে পারি?
খুব ভুল না করলে আপনি শশীকান্ত ব্যানার্জি না, খবর বাংলার রিপোর্টার? আপনাকে এখানে আসার পারমিশন কে দিল? আমি এখন কোনো রকম মিডিয়ার সাথে কথা বলতে চাই না।
আমি আপনার বেশি সময় নেব না, মাত্র পাঁচ মিনিট।
কি ব্যাপার বলুন তো, আপনাদের পত্রিকা তো শুধু আমার অভিনয়ের সমালোচনাই করে গেল, আজ আমার অসুস্থতার ব্যাপারে এত ইন্টারেস্টেড?
কোনো মিডিয়ার রিপোর্ট হিসেবে আমি এখানে আসিনি, আমি এসেছি আপনাকে বিপদ থেকে সাহায্য করতে।
হুম হুম, তাই বুঝি। আমি বিপদে আছি আপনি জানলেন কি করে?
আপনার চোখ দেখে।
চোখ দেখে? বাবা, মেয়েদের চোখ সম্বন্ধে আপনার বিস্তার জ্ঞান আছে দেখছি।
ম্যাডাম, শুটিংয়ে সেই পোর্শনটা ভাইরাল হয়েছে, সেখানে আপনার দু চোখ বলে দিচ্ছে আপনি সত্যি সত্যি কিছু একটা দেখে ভয় পেয়েছেন। যেমন এই মুহূর্তে মনে হচ্ছে আপনার ওইভাবে ভয় পেয়ে যাওয়াটা আসলে ওটা কোনো স্ক্রিপ্টের অংশই না। আমি কি কিছু ভুল বলছি ম্যাডাম? এ কি, আপনি কাঁদছেন কেন?
আমি আর এসব নিতে পারছি না। মনে হচ্ছে আমার কেরিয়ার, আমার অভিনয়, আমার জীবন সব এক মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে, সব কিছু।
প্লিজ ম্যাডাম, আপনি কাঁদবেন না, আমাকে বলুন আপনার সমস্যাটা কোথায়।
আপনি পারবেন? শুধু শুধু আমার আর আপনার সময় নষ্ট করছেন।
আপনি একবার বলেই তো দেখুন।
আমি মাঝে মাঝে একটা ছায়া দেখতে পাই, সেই ছায়া আমাকে রাত দিন শুতে জাগতে তাড়া করে বেড়ায় সব সময়। আমি বুঝতে পারি না আমি কেন দেখছি সেটা, যা দেখছি তা আদেও সত্যি কিনা। আহ, আমি কাকে বলছি? কি করবেন আপনি এসব জেনেন? আর দয়া করে এগুলো কাগজে ছাপাবেন না, ইন্ডাস্ট্রিতে যেটুকু সম্মান আছে তাও চলে যাবে।
ম্যাডাম, আমি এসব কিছু ছাপবো না। আপনি কি চান এটার একটা নিষ্পত্তি হোক? আপনি কি আমার উপর ভরসা করতে পারবেন?
পারবো, আমাকে পারতেই হবে, এছাড়া যে আমার কোনো উপায় নেই। আপনি যে কথা রাখবেন এ কথা আমি একেবারেই ভাবিনি।
আলাপ করিয়ে দিই, ইনি হলেন স্পিরিচুয়ালিস্ট বসুন্ধরা রায়। আশা করি ইনি আপনার সমস্যাটা বুঝতে পারবেন।
নমস্কার, আমি বসুন্ধরা রায়। বিগত কুড়ি বছর ধরে এই কাজ করে আসছি। আমি শশীকান্তর মুখ থেকে আপনার কথা শুনেছি। আমাকে কিছুদিন সময় দিলে আশা করছি আমি আপনার সমস্যা সমাধান করতে পারবো।
এত ডক্টর, এত কাউন্সিলর, এত এত মেডিসিন আমার কিছু করতে পারলো না, শেষে কি না একজন স্পিরিচুয়ালিস্ট আমাকে সমস্যা থেকে উদ্ধার করবে? আমি আপনার থেকে ম্যাচিওর কিছু আশা করেছিলাম শশীকান্তবাবু।
এত কিছু করেই যখন আপনার কিছু হয়নি, আমি বলবো একবার এনার সুযোগ দিয়েই দেখুন।
বেশ তাহলে মিসেস রায়, আপনি কি বুঝছেন এই সমস্ত কিছুর কারণ কি?
আমি এই মুহূর্তে এখানে ভীষণ পরিমাণে negative source of energy feel করছি, যা তোমার আশেপাশেই আছে।
আমার আশেপাশে নেগেটিভ এনার্জি? হুম, আপনার কথা শুনে না আমার হাসি পাচ্ছে। পুরো ব্যাপারটাই বুজরুকি বলে মনে হচ্ছে।
হাসি পাচ্ছে? হুম, তবে আজ সকালে ঘুম থেকে উঠে বাথরুমের আয়নায় কার মুখ দেখে চমকে পা পিছলে পড়ে গিয়েছিলে?
আপনি এ কথা জানলেন কি করে?
হুম হুম হুম, এবার বিশ্বাস হলো তো? এসব কিন্তু বুঝলো কি নয়।
তার মানে আপনি এটাও জানেন যে কোনো অতৃপ্ত ছায়া দিন রাত পিছু নিয়ে আমার জীবনকে দুর্বিষহ করে তুলেছে?
সেটা সঠিকভাবে জানার জন্য আমাকে কয়েকদিন সময় দিতে হবে।
বেশ তো, এ বাড়িতেই থাকুন, কোনো সমস্যা নেই। এই পাশেই দুটো আউট হাউস আছে। শশীকান্তবাবু, আপনিও থাকতে পারেন কদিন। এমনিতেই এই বাড়ি ফাঁকা, কেউ থাকলে আমার ভালো লাগবে।
সকালে বাগানের দিকে পায়চারি করছিলাম, হঠাৎ একটা ফিসফিস শব্দ কানে এলো। একটা ঘরের বাইরে থেকে তালা বন্ধ, ভেতর থেকে কতগুলো ভেসে এলো যেন। আরে কে রে তোদের সুচরিতা ম্যাডাম? সবাই ওর কথা উঠে বসে। হ্যাঁ, পাপ তার পাপ কেউ ছাড়ে না। হা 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 হা, সেও ছাড়বে না, ছাড়বে না সে। হা হা হা। কেউ আছেন ভেতরে? কে কে ডাকে আমাকে? আমি শশীকান্ত। আর আপনি? আপনাকে এভাবে আটকে রেখেছি কি? আমি আমি গদাধর। এখানে কি করছেন আপনি? নিজের ভালো চান তো এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যান। এখানে সবাই মরবে, সব কোটায় মরবে।
শশীকান্তবাবু, আপনি ওখানে কি করছেন? চলে আসুন, লোকটা বড্ড পাগল।
আরে ম্যাডাম, এত সকালে কোথায় যাচ্ছেন আপনি?
আসলে কিছু কাজ পড়ে গেছে, বুঝতে তো পারছেন যেতেই হবে। কিন্তু তার আগে আপনি এখান থেকে চলে যান, ও কিন্তু ভীষণ ডেঞ্জারাস।
ওনাকে তো ঠিক চিনলাম না।
আমাদের বাড়ির পুরনো কাজের লোক, মাথাটা একদম খারাপ হয়ে গেছে। এনার কেউ নেই, কোথায় যাবে, তাই এখানেই থাকে।
ও I C. তো আপনার শরীর এখন ঠিক আছে?
আপাতত কিছুটা বেটার আছি। আ বাঁচাও, মরে গেলাম মাগো।
একটা চিৎকারের শব্দ আসছে না? শশীকান্ত, একবার এদিকে এসো তো, একজন বিপদে পড়েছে বলে মনে হচ্ছে।
কি হয়েছে বসুন্ধরাদি?
মনে হচ্ছে এই ঘরে একজন বিপদের মধ্যে আছে, দরজা খোলার ব্যবস্থা করো এক্ষুনি।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি। আরে এ তো দরজাটা ভেতর থেকে খোলা।
এ কি, আপনি ঠিক আছেন তো? কি হয়েছিল আপনার?
আমি আমি আর এখানে কাজ করব না, কটা টাকার জন্য পড়ে থাকি আর না। রাত দিন ভূতুড়ে কাণ্ড আর সইতে পারছি না। আজ আজ আমাকে মেরেই ফেলতো ওই পিশাচটা। উম, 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 আ।
কি বলছো বসুন্ধরাদি, ও যা বলছে তা কি সত্যি?
মিথ্যে বলেও লাভ, তবে এর উৎস অন্য কোথাও, সেটা খুঁজে বের করতেই হবে।
বিকেলের পর হঠাৎ মেঘ করে বৃষ্টি এলো। রাতের খাবার আগেই খেয়ে নিয়েছিলাম, এত তাড়াতাড়ি শোয়ার অভ্যাস নেই, তাই আউট হাউসের বারান্দা দিয়ে বাইরেটা দেখছিলাম। দেখছিলাম এই প্রকাণ্ড বাড়িটা কি কেমন দালানের মতো দেখছে লাগছে। বরাবরের মতো এসবের ছবি তুলছিলাম। হঠাৎ ক্যামেরা স্ক্রিনে দেখতে পেলাম সুচরিতার ঘরে আলো জ্বলছে। তারপর সেই আলোয় দেখলাম একটা ছায়া জানলার কাছে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। দেখে তৎক্ষণাৎ বুকটা কেঁপে উঠল। এই সময় কাউকে ডাকবার সাহস হলো না। ছাতাটা নিয়ে নিজেই বেরিয়ে পড়লাম। ঘরের সামনে গিয়ে দেখলাম চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার। আশ্চর্য, ভেতর থেকে কোনো শব্দই আসছে না। এটাই তো সুচরিতার ঘর। ম্যাডাম, ম্যাডাম, আপনি ঠিক আছেন তো? Madam, madam. না, কোনো উত্তর এলো না। ঝিঁঝির ডাক, একটানা বৃষ্টির শব্দের মাঝে বিদ্যুতের গর্জন, চারিদিকটা একটা থমথমে নিস্তব্ধতা। হঠাৎ একটা পৈশাচিক অট্টহাসির শব্দ, মনে হলো যেন কেউ পেছনে দাঁড়িয়ে আছে। শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আমার মনে হলো ঘাড় ঘোরালেই তাকে দেখতে পাবো, কিন্তু ঘুরে তাকানোর সাহস হলো না। হঠাৎ হঠাৎ ঘাড়ের কাছে একটা তীব্র জ্বলুনি, আ আ, কেউ যেন ঘাড়ের ওপরে তার তীক্ষ্ণ ধারালো দাঁত বসিয়ে আমার শরীরের সমস্ত প্রাণশক্তি শুষে নিচ্ছে। আমার সারা শরীর অবশ হয়ে এলো, আমার হাত পা নাড়ানোর শক্তি আমি হারিয়ে ফেলেছি। তারপর কখন যে জ্ঞানটা হারিয়ে ফেললাম, না আমার আর খেয়াল নেই।
এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আপনি আমার ঘরের সামনে ওইভাবে অজ্ঞান হয়ে পড়েছিলেন কেন?
কাল রাতে বৃষ্টির মধ্যে হঠাৎ দেখলাম আপনার ঘরে আলো জ্বলছে। তারপর দেখলাম একটা ছায়া, একটা ছায়া আপনার জানালার কাছে। এই কাণ্ড দেখে আমি চমকে উঠেছিলাম আর কৌতূহল বসে আপনার ঘরের কাছে গিয়েছিলাম। তারপর ঘরের সামনে দাঁড়াতে সে তার দুটো দাঁত দিয়ে আমার শরীরের সমস্ত রক্ত শুষে নিয়েছিল। আহ আহ!
কার দাঁত? কার কথা বলছেন আপনি?
যদি বলি ওই পিশাচ আপনি?
কি যাতা বলছেন, মাথা খারাপ হয়ে গেছে আপনার? আমি ওর গা থেকে রক্ত শুষে খেতে যাব?
কিন্তু শশীকান্ত আর্তনাদ শুনে যখন আমি ছুটে এলাম, দেখলাম আপনি ছুটে পালিয়ে গেলেন।
আমি? What rubbish!
হতে পারে আপনি কোনো মানসিক পরিস্থিতির শিকার।
আমার উপরে এত বড় ব্লেম দেওয়ার সাহস কি করে হয় আপনার? আমি ভেবেছিলাম আপনারা আমার উপকার করতে এসেছেন, এখন তো দেখছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ সুচরিতা বলছি। রেডি আছে? আমি যাচ্ছি এক্ষুনি। ফোনটা এসে গেল বলে বেঁচে গেলেন, নইলে আজ হ্যারাসমেন্টের কেসে আপনাদের জেলে ঢোকাতাম।
আপনি চলুন বসুন্ধরাদি, এত অপমানের পর এখানে আর এক মুহূর্তও না।
দাঁড়াও শশীকান্ত, আজ রাতটুকু আমাকে সময় দাও, আমি এর একটা শেষ দেখতে চাই।
কে? কে?
কিরে, কেমন আছিস? চিনতে পারছিস আমায়?
আহ, আবার আবার এসছে। আমি কিছু বুঝতে পারছি না। কে? কে তুমি?
চিনতে পারছিস আমায়? তোকে দেখতে কিন্তু দারুণ লাগছে, কিন্তু তোর ভিতরটা কতটা কুৎসিত, নোংরা, কেউ জানে না। দেখতে চাস কি?
না না না।
একটা আওয়াজ শুনতে পাচ্ছ শশীকান্ত?
হ্যাঁ, একটা চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছি।
বলেছিলাম না আজ রাতে কিছু একটা ঘটবে। চলো চলো আমার সাথে, নিজের চোখে দেখে নেবে সমস্ত সত্যিটা।
সুচরিতার ঘরের দরজাটা ধাক্কা দিয়ে খুলতেই দেখতে পেলাম এক অদ্ভুত দৃশ্য। একটা বীভৎস কথাকার হাত আয়না থেকে বেরিয়ে এসে সুচরিতাকে মারবার চেষ্টা করছে। আর সুচরিতার মুখে এক অদ্ভুত পরিবর্তন এসেছে। ওর চুলগুলো উস্কো উস্কো হায় উঠছে, চোখের তলায় কালি, মুখটা রক্তহীন ফ্যাকাশে। কি ভয়ানক দেখতে লাগছে ওকে। বসুন্ধরাদি, বসুন্ধরাদি, বাঁচানো ওকে।
কি চাস ওর থেকে? কেন ওকে মারতে চাইছিস?
এবার দেখলাম আয়না থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে একটা পিশাচিনী। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, ওই পিশাচিনীটিকে দেখতে পুরো হুবহু সুচরিতার মতো।
ও আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান, বাঁচান। এই এই আমাকে এতদিন ছায়ার মতো পিছু করে বেরিয়েছে। আহ, আমাকে মারার চেষ্টা করেছে, প্রতি রাতেও আমাকে মারতে চায়। আহ, আমাকে বাঁচাও, আমায় বাঁচাও।
বসুন্ধরাদি, কি হচ্ছে এসব? ও যে মরে যাবে।
যদি বলি অনেক দিন আগেই সুচরিতা মারা গেছে? না না, খুন করা হয়েছে।
মানে?
মানে আজকের সুচরিতা আসলে আসল সুচরিতা নয়, যাকে সবাই চিনত।
তাই নাকি? তাহলে আসল সুচরিতা কে?
সেটা ওই বলবে।
আমি দেখলাম বসুন্ধরাদি মুঠো থেকে কি যেন ছুঁড়ে দিল ওদের দিকে। চোখের সামনে যেন একটা খণ্ড যুদ্ধ বেঁধে গেল।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, ওকে আজ আমি শেষ করে ফেলবো।
দাঁড়া, শাস্তিও পাবে। আগে বল তোর সাথে ও কি করেছিল।
আমাকে আমাকে নৃশংসভাবে খুন করে এই বাড়িতে পুঁতে রেখেছে ও। ও আমার পরিচয়, আমার খ্যাতি সব কিছু চুরি করে নিজের নামে চালাচ্ছে।
বেশ করেছি, কেন করব না? আমি ওর বোন অপরূপা, সেটা কেউ কোনোদিন জানতে পারেনি শুধু ওর জন্য। সবাই ওকে নিয়ে মাতামাতি করতো, কারণ ও নায়িকা। তাই আমার কোনোদিন কোথাও কোনো অস্তিত্ব ছিল না। এটা এটা আমার কোনো দিন সহ্য হতো না, কোনো দিন না।
তাহলে তুমি ওকে খুন করবে?
ভুল করেছি, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দে তুই আমাকে।
তার আগে তার আগে আমার দেহটাকে মুক্তি দে তুই।
দেব, নিশ্চয়ই দেব।
এরপর কেটে গেছে বেশ কয়েকদিন। আর সুচরিতা দাসের স্মরণসভা। সুচরিতার বোন মানে অপরূপা এখন জেলে। গদাধরের দেখানো জায়গা থেকে মাটি খুঁড়ে উদ্ধার করা হয়েছিল সুচরিতার পচা লাশ। সেদিন রাতে খুনের পর কিভাবে অপরূপা দিদি লাশটা বাগানে পুঁতেছিল সমস্ত ঘটনাটা দেখেছে গদাধর। কোর্টের কাছে সমস্ত কিছু জানিয়েছেন গদাধর। সুচরিতা দাসের ছবিটার দিকে তাকিয়ে মুগ্ধ হলাম। কি প্রাণখোলা হাসি! এই হাসি সেই বীভৎস মুখের কথা এক নিমেষে ভুলিয়ে দেয়। অন্যমনস্ক হতে কানে এলো।